সো আপনার শুধুমাত্র নামটা মনে থাকলেই জিমেল অ্যাকাউন্ট রিকভারি করতে পারবেন, কোনো ইমেল আইডি রিকভার কোড বা পাসওয়ার্ড ছাড়া। আপনার যদি শুধুমাত্র নামটা মনে থাকে তাহলে জিমেল অ্যাকাউন্ট অথবা গুগল অ্যাকাউন্ট জাস্ট এক ক্লিকে আপনি রিকভারি করতে পারবেন, কোনো পাসওয়ার্ডও লাগবে না, ইমেল আইডিও লাগবে না। তো ভিডিওটা কমপ্লিট ফলো করুন, শুধুমাত্র নাম দিয়ে কীভাবে জিমেল অ্যাকাউন্ট অথবা গুগল অ্যাকাউন্ট কীভাবে রিকভারি করতে হয় পাসওয়ার্ড ছাড়া কমপ্লিট দেখতে পারবেন। ডেটে যদি শুধুমাত্র আপনার নামটা মনে থাকে তাহলে আপনার জিমেল অ্যাকাউন্ট আপনি এক ক্লিকে রিকভারি করতে পারবেন। তো ভিডিওটা আপনি কমপ্লিট ফলো করুন, শুধুমাত্র আপনার নাম দিয়ে কীভাবে জিমেল অ্যাকাউন্ট রিকভারি করবেন জাস্ট এক ক্লিকে। আপনার শুধুমাত্র নামটা মনে থাকলে জিমেল অ্যাকাউন্ট অথবা গুগল অ্যাকাউন্ট জাস্ট রিকভারি আপনি করতে পারবেন। প্রথমে কী করবেন, আপনার ফোনের জিমেলটা জাস্ট ওপেন করবেন। স্টেপ বাই স্টেপ দেখুন কীভাবে জিমেল অ্যাকাউন্ট রিকভারি করতে হয় পাসওয়ার্ড ছাড়া, জাস্ট আপনার শুধুমাত্র নামটা এন্টার করতে হবে। তো প্রথমে এখানে আমি ফোনের জিমেল ওপেন করলাম, দেখুন ফাইনালি আমার ওপেন হয়ে গেছে। জিমেল ওপেন করার পর জাস্ট আমি কর্নার সাইডে প্রোফাইল সেকশনে জাস্ট ক্লিক করবো। ওকে, ক্লিকের সাথে অলরেডি দেখুন চার পাঁচটার মতো জিমেল আইডি, দেখুন আমার পাঁচটা জিমেল বর্তমানে আমার ফোনে লগইন রয়েছে। তো ঠিক আছে, জাস্ট আমি আরও একটা নতুন জিমেল আইডি আমি আনতে চাই যেটা আমার ফোন থেকে রিমুভ হয়ে গেছে, আনতে চাই, কিন্তু আমার শুধুমাত্র নামটা মনে রয়েছে। এখানে জিমেল আইডির উপরে দেখুন নাম রয়েছে, এই নামটা জাস্ট মনে রয়েছে আমার, দেখুন নয়ন নাথ। জাস্ট এই নামটা আমি এক জায়গা থেকে এন্টার করব, সমস্ত জিমেল আইডি অটোমেটিক লিস্ট খুলে আসবে যেটা আমার হারিয়ে গেছে অথবা পুরনো সমস্ত জিমেল আইডি। তো দেখুন কিভাবে আনতে হয়। ওকে, জাস্ট আপনি একদম নিচের দিকে দেখুন একদম একটা অপশন পেয়ে যাবেন add another account. Add another account বলে আপনি একটা সিম্পলি একদম নিচে একটা অপশন পেয়ে যাবেন, দেখুন simply add another account, just এটার উপরে একটা ক্লিক করে দেবেন। ওকে, আমি জাস্ট ক্লিক করে দিয়েছি। ক্লিকের সাথে জাস্ট দেখুন এইভাবে ইন্টারফেস খুলে আসবে। তো এখানে আপনি একদম উপরে আবার অপশন পেয়ে যাবেন গুগল, যেহেতু গুগল অথবা আপনি জিমেল আইডি রিকভারি করবেন, একদম উপর উপর সাইডে আপনি গুগল বলে অপশন জাস্ট পেয়ে যাবেন, ইন্টার করবেন, জাস্ট এখানে একটা ক্লিক করতে হবে। ওকে, জাস্ট ক্লিকের সাথে চেকিং ইনফো বাস, জাস্ট আপনার ফোনের স্ক্রিন লক যেটা বলে বলতে পারেন, জাস্ট আপনার ফোনের প্যাটার্ন লক, জাস্ট একটা এখানে আপনি এন্টার করে নেবেন। যে সময় আপনি বসিয়ে দেবেন ফাইনালি আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস খুলে আসবে। স্ক্রিন রেকর্ডিং আপনি স্টেপ বাই স্টেপ দেখুন। এখানে প্রথমে বলছে ইমেল ওর ফোন নাম্বার, আপনার ইমেল আইডি কিন্তু মনে নাই, শুধুমাত্র শুধুমাত্র আপনার নামটা কিন্তু মনে রয়েছে, না তো এখানে ইমেল বসিয়ে ইজিলি আনতে পারলেন না, জাস্ট আপনার নামটা শুধুমাত্র মনে রয়েছে। তো দেখুন নামটা তো এখানে বসাতে হবে না, এখান থেকে বসাতে পারবেন, তার জন্য একটা নিচে অপশন পেয়ে যাবেন দেখুন ফরগেট ইমেল, এই অপশনটা আপনার সামনে জাস্ট শো করবে, ফরগেট ইমেল, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ওকে, ক্লিকের সাথে ফাইন্ড your email বলছে আর enter your phone number or recover email, just এখানে নাম্বারটা প্রথমে দিয়ে দেন। দেখুন আপনার নাম্বার দিতে ইমেল তো মনে নেই, কিন্তু জাস্ট আপনার নাম্বারটা এখানে এন্টার করতে হবে, আর কোথায় গিয়ে আপনি নামটা বসাতে হয় এটাও আপনি ইজিলি দেখতে পারবেন। ওকে, প্রথমে আমার নাম্বারটা এখানে জাস্ট বসিয়ে দেবো। দেখুন আমার নাম্বারটা কন্ট্যাক্ট নাম্বার জাস্ট এন্টার করে দেবেন, জাস্ট আপনার কন্ট্যাক্ট নাম্বারটা জাস্ট এখানে প্রথমেই এন্টার করে দেবেন। ঠিক আছে, জাস্ট বসানো দেখুন আমার কমপ্লিট। প্রথমে আপনি নাম বসিয়ে আপনার নাম্বার বসিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন। Okay, most important enter the নাম ওর গুগল অ্যাকাউন্ট, এখানে আপনার নামটা কিন্তু অরিজিনাল দিতে হবে।
যে নাম দেবেন এই নাম দিয়ে অটোমেটিক গুগল থেকে মানে লোডিং নিয়ে সার্চ করবে টোটাল কতগুলো জিমেল রয়েছে। তার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট এখানে নামটা আপনার অরিজিনাল দিয়ে দেবেন। দেখুন আমার ফার্স্ট নাম রয়েছে, আমি নয়ন, জাস্ট দেখুন আমার নয়ন নাম দিয়ে দেবো। আর নিচের টাইটেল নামটা কিন্তু আপনি একদম জেনে বুঝে জাস্ট আপনার অরিজিনাল টাইটেল নামটা দিয়ে দেবেন। যেহেতু আপনার আমার নাথ রয়েছে, জাস্ট নাথ বসিয়ে দেবো। ওকে, জাস্ট বসানো কমপ্লিট। আপনি কিন্তু ফার্স্ট নাম আর না দেখুন টাইটেল নাম মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু আপনি জেনে বুঝে দিতে হবে, কারণ আপনার যে জিমেল আইডিগুলো আগে হারিয়ে গেছে, যেটা পুরনো ছিল, এটা নাম যেটা দিয়েছেন আগে যেটা হারিয়ে গেছিলো, এই নামটা কিন্তু মনে রয়েছে, যেহেতু নামটা এখানে বসিয়ে দেবেন। তো আমার নাম দিয়ে আমার হারিয়ে গেছিলো অনেকগুলো জিমেল আইডি, জাস্ট নামটা এখানে এন্টার করে বলছি। তো নাম বসিয়ে আপনি একদম নিচে নেক্সট অপশনে আবার ক্লিক করবেন। অটোমেটিকলি অটোমেটিকলি আপনার সমস্ত জিমেল আইডি অটোমেটিকলি কিন্তু লিস্ট খুলে আসবে, যেগুলো আপনার জিমেল আইডি হারিয়ে গেছে, পাসওয়ার্ড ইমেল আইডি মনে ছিল না। দেখুন জাস্ট ওইভাবে লোডিং নিবে। আপনি যে নাম্বারটা প্রথমে দিয়েছেন এই নাম্বারে একটা সিক্স পিনের কোড চলে যাবে। দেখুন এখানে বলছে verify your a phone number. Just আপনি নিচে একটা অপশন পেয়ে যাবেন, দেখুন কন্টিনিউ, জাস্ট এই অপশনটা আপনি এসে সিলেক্ট করবেন। সিলেক্টের সাথে আবার আপনার সামনে একটু লোডিং নেবে। অটোমেটিকলি আপনি ভিডিওর প্রথমে দেখেছেন প্রথম যে নাম্বারটা দিয়েছেন নামের আগে, এই নাম্বারে একটা ছয় অক্ষরের কোড চলে, মানে ওটিপি চলে যাবে। জাস্ট ওটিপিটা এখানে প্রথমে এন্টার করতে হবে। তো আমার দেখুন সিম্পলি ফাইনালি ওটিপিটা এসে গেছে সিক্স পিনের, ওটিপিটা এখানে জাস্ট বসিয়ে দেবেন। দেখুন আমি আমার সিক্স ছয় অক্ষরের ওটিপিটা জাস্ট এখানে এন্টার করে ফেলবো। আমার সিক্স পিনের একটা ওটিপি চলে গেছে, জাস্ট আমার মেইল বক্স মানে মেসেজ বক্সে এসে গেছে, জাস্ট আমি বসিয়ে দিয়েছি। নিচে দেখুন আমার ওটিপি বসানো কমপ্লিট। তো আপনার ছয় অক্ষরের একটা ওটিপি চলে যাবে, জাস্ট প্রথমে এটা বসিয়ে দেবেন আপনার হারিয়ে যাওয়া সমস্ত জিমেল অ্যাকাউন্ট রিকভারি করার জন্য। ওকে, বসানোর পর একদম নিচে নেক্সটে ক্লিক করবেন। অটোমেটিকলি লোডিং নিয়ে আপনার সমস্ত জিমেল আইডি অটোমেটিকলি লিস্ট খুলে আসবে। ওকে, ডাইরেক্টলি আপনি স্ক্রিন সাইডের লাইভ প্রুফ দেখুন, সমস্ত হারিয়ে যাওয়া সমস্ত জিমেল আইডি অটোমেটিকলি আমার কিন্তু লিস্ট এখানে খুলে এসেছে। এখানে কিন্তু অনেকগুলো জিমেল আইডি রয়েছে, আর সব জিমেল আইডি একটা যে মেইন বিষয় দেখুন নয়ননাথ, দেখুন সব জিমেল আইডি দেখুন নয়ন দেবনাথ, নয়ননাথ, নয়ননাথ, সবগুলো আমার নাম দিয়ে রয়েছে। কারণ আমি ভিডিওর প্রথমে নামটা কিন্তু আমার অরিজিনাল দিয়েছি। এই জায়গাতে যদি আমি আরও উল্টাপাল্টা নাম দিতাম তাহলে কিন্তু ডাইরেক্টলি এইভাবে শো করতো না, বা ট্রাই এগেন অপশন এসে যেত। যেহেতু নামটা আমার অরিজিনাল দিয়েছে, যার ফলে সমস্ত জিমেল আইডি কিন্তু অটোমেটিকলি লিস্ট খুলে এসেছে। তো এটা আপনি জেনে বুঝে মোস্ট ইম্পর্টেন্ট নামটা কিন্তু অরিজিনাল দিয়ে দেবে। ওকে, এখানে দেখুন সমস্ত জিমেল আইডি এসে গেছে। ধরুন একটা আপনি লগ ইন করতে তিন নাম্বার একটা জিমেল আইডি দেখুন, ধরুন এটা আপনি আপনার ফোনে রিকভারি করে নিতে চান, কিন্তু পাসওয়ার্ড তো মনে নেই, তারপরেও নিতে পারবেন। তো দেখুন কীভাবে রিকভারি করে নিতে হয় এটাও আপনি দেখুন, জাস্ট এই অপশনটাতে আপনি সিলেক্ট করবেন, যে জিমেল অ্যাকাউন্ট নিতে চান এটাতে একটা প্রেস করবেন। এখানে আপনার জিমেল আইডি শো করবে, আর উপরে নাম দেখুন নয়ননাথ, যেহেতু এই আইডিটা আপনি জাস্ট নিতে চান, আপনি নাম দিয়ে তো খুঁজে পেয়ে গেছেন, জাস্ট এটা আপনি ফেরত আপনার ফোনে রিটার্ন নিতে চান, তো নেওয়ার জন্য জাস্ট এন্টার your password দেওয়ার জন্য বলছে। আর ভিডিওর প্রথমে বলছি আপনার পাসওয়ার্ড মনে নাই, তো এখানে পাসওয়ার্ড দেওয়ার কোনো মানেই নেই। পাসওয়ার্ড দিলে এখানে নট বলবে, কারণ আপনার পাসওয়ার্ড মনেই নেই, তারপরেও জাস্ট নিতে পারবেন। তার জন্য নিচে একটা অপশন পেয়ে যাবেন, একদম নিচের দিকে আসার পর এই অপশনটা আপনার সামনে শো করবে ফরগেট পাসওয়ার্ড। একদম নিচের দিকে ফরগেট পাসওয়ার্ড অপশন পেয়ে যাবেন, জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দেবেন। ওকে, ক্লিকের সাথে এইভাবে খুলে আসবে। জাস্ট এখানে আপনার ফোনের প্যাটার্ন লকটা দিয়ে দেবেন, আপনার যে মানে মোবাইলের যে প্যাটার্ন লকটা, আবার এখানে বলছে দেওয়ার জন্য, জাস্ট দিয়ে দেবেন, স্ক্রিন লক যেটা আপনার ফোনে রয়েছে অথবা ফিঙ্গারপ্রিন্ট থাকতে পারে, জাস্ট বসিয়ে দেবেন। ইজি মেথড, পাসওয়ার্ড কিন্তু লাগবে না। ফাইনালি দেখুন দেওয়ার সাথে সাথে welcome back, আর নিচে ইমেল আইডিটা শো করছে যেটা আপনি ফেরত নিতে চান, শুধুমাত্র আপনার নাম দিয়ে খুঁজে পেয়েছেন, পাওয়ার পর আপনি এটা ফেরত আপনার ফোনে নেবেন। তো নেওয়ার জন্য জাস্ট আপনি কী বলবো, welcome back তো লেখা রয়েছে, আর নিচে ইমেল আইডিটা শো করছে, আর নিচে অপশন দেখুন কন্টিনিউ অপশন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন উইদাউট পাসওয়ার্ড, আগের কোনো পাসওয়ার্ড লাগেনি, জাস্ট আপনার ফোনে ফেরত চলে যাবে। এইভাবে খুলে এসেছে, দেখুন ইমেল আইডি শো করছে, আমার নাম আবারও শো করছে, আর নিচে একটা অপশন দেখুন I agree বলে একটা অপশন শো করছে। তো আপনি দেখেছেন কীভাবে নিতে হয়। I agree option যদি একটা ক্লিক করে দেবো, আমি জাস্ট ক্লিক করলাম, কীভাবে আমার ফোনে ফেরত চলে যায় এটা আপনি দেখতে পারবেন। যে সময় আমি I agree অপশনে ক্লিক করবো অটোমেটিকলি এইভাবে লোডিং নেবে। আর আগের থেকে আমার জিমেলে কয়টা ছিল, পাঁচটা জিমেল ছিল, আর বর্তমানে যেটা আমি রিকভারি করেছি শুধুমাত্র নাম দিয়ে, এটা আপনি দেখতে পারবেন আমার ছয়টা জিমেল অটোমেটিকলি হয়ে যাবে। ফাইনালি দেখুন ফোনে আমি আবার জিমেল ওপেন করলাম, জিমেলে আসার পর আমি জিমেলে আসার পর প্রোফাইলে আবার জাস্ট ক্লিক করব। একদম দেখুন আমার এখানে একদম নিচে একটা জিমেল আইডি দেখুন, যেটা আমি রিসেন্টলি রিকভারি করেছি, জাস্ট সেটা আমি সিলেক্ট করব। তো সিম্পলি সিলেক্ট করলাম, দেন প্রোফাইলে আবার ক্লিক করব। ফাইনালি আপনি জিমেল অ্যাকাউন্ট দেখতে পান যেটা আমি বর্তমানে রিকভারি করছি শুধুমাত্র নাম দিয়ে, নাম দেখুন উপরে রয়েছে জাস্ট নামটা দিয়ে। তো এইভাবে হারিয়ে যাওয়া অথবা ডিলেট হয়ে গেছে জিমেল আইডি, জাস্ট শুধুমাত্র আপনার নামটা মনে থাকলে জাস্ট বসিয়ে দেবেন, আর পাসওয়ার্ড না ছাড়াও জাস্ট আনতে পারবেন। আর নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে, কারণ নাম্বারে একটা সিক্স পিনের ওটিপি চলে যাবে। তো এই স্টেপটা ফলো করে গেলে আপনি সিম্পলি হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্ট অথবা গুগল অ্যাকাউন্ট জাস্ট এক ক্লিকে আপনি রিকভারি করতে পারবেন। দেখুন আমার কিন্তু সিম্পলি শো করছে। জাস্ট এই কয়েকটা ইজি মেথড, এই কয়েকটা ইজি মেথড ফলো করার সাথে সাথে আপনার শুধুমাত্র নাম দিয়ে জিমেল অ্যাকাউন্ট আপনি আনতে পারবেন। আমার দেখুন এখানে প্রোফাইলে ক্লিক করলেই জিমেল আইডি কিন্তু সমস্ত জিমেল আইডি শো করছে। তো এই মেথডগুলো আপনি জাস্ট ফলো করতে হবে, যার ফলে আপনার হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্ট জাস্ট আনতে পারবেন। জাস্ট আপনি এখানে ফোনের জিমেলটা ওপেন করবেন আর এই কয়েকটা ইজি স্টেপ ফলো করে গেলেই জিমেল অ্যাকাউন্ট আপনি রিকভারি ইজিলি করতে পারবেন।